Kacchi নিয়ে ভোজন রসিকদের মাতামাতি এমনিতেই বেশি, তার উপরে আবার আর এক বিষয় আছে, সেটা হচ্ছে যে সবাই বলে ভাই biye barir kacchi খাবো, biye barir kacchi খাবো। এখন এই biye barir kacchi কই পাবো? biye barir kacchi খাইতে হলে সর্বপ্রধান এবং সবথেকে সুন্দর উপায় হচ্ছে নিজে একটা বিয়ে করেন, সেই বিয়েতে খাবারের মেনুতে কাচ্চি রাখেন, তাহলে দেখবেন শান্তি মতো biye barir kacchi খাইতে পারবেন। তো যাই হোক, যেহেতু আপাতত আপনাদের বিয়ে শাদী হচ্ছে না, তাহলে এখন চলে যাচ্ছি হচ্ছে বিমান অফিস, যেটা motijheel এর যে বিমান অফিস আছে সেটার যে পিছনের গলি, সেই পিছনের গলিতে চলে আসছি। তো এইখানে দেখলাম যে একটা biye barir kacchi নামক একটা দোকান আছে, মানে দোকানের নামই biye barir kacchi। আমি এখানে বেশ অন্য কয়েকটা রেস্টুরেন্টে ভিডিও করার সময় এই দোকানটা আমি দেখছি। কাচ্চির চেহারাটা দেখে আমার কাছে খারাপ লাগে নাই। খারাপ লাগে নাই কেন সেই বিষয়টা আমি একটু পরে বলতেছি। তাছাড়া এখানে মোরগ পোলাও টোলাও সবই পাওয়া যায়, আর এদের বাসমতি কাচ্চিও আছে, আবার চিনি গুঁড়ার কাচ্চিও আছে। আর দোকানটা বেশ ছোট, এদের দোতলায় একটা পোর্শন আছে, কিন্তু ওইটা না দেখানোই ভালো, ওইটাতে তেমন মানুষ যায় না। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে motijheel এর যে হাজি বিরিয়ানি আছে, সেই হাজি বিরিয়ানি আর এই দোকানটার ভিতরে সম্পর্ক, এরা হচ্ছে যমজ দোকান, মাঝখান দিয়ে দরজা, মানে একই মালিকের। আর ওই হাজি আসল কি নকল সেই তর্কে আমরা গেলাম না। তো দোকানটা একেবারেই ছোট, 3-4টা সোফা বা চেয়ার বা টেবিল যাই বলেন ওইভাবে দিয়ে এরা সাজায় রাখছে, মানে টিপটপ পরিষ্কার, কোনো বেলবাট্টা নাই আর কি। আর এই হচ্ছে তাদের কাচ্চি। কাচ্চিটার প্রথম যে জিনিসটা আমার চোখে লাগছে যে এই কাচ্চিতে কোনো ধরনের ফুড কালার ইউজ করে নাই, এটা একটা ভালো জিনিস। আর কাচ্চির পরিমাণ নিয়ে I have very much সংশয়। আর সালাদের বিষয়টা দেখে আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন যে সম্মান অবশ্যই এখানে বৃদ্ধি পায় নাই, কারণ তারা কুচি কুচি সালাদ দেয় নাই। তো এই কাচ্চির মূল প্লেট থেকে আমি আবার অল্প একটু নিচ্ছি, রাইসটা একটু কম খাওয়ার ইচ্ছা আছে, ইদানিং একটু পেটটা ফুলে যাচ্ছে। আপনারা অনেকেই কমেন্টে বলছেন যে ভাই আপনার কিন্তু ভুঁড়ি বাড়তেছে, এবং ঘটনা সত্য। তো যাই হোক, কাচ্চির মাংসটা খুবই ভালো, কিন্তু 2 পিস মাংস দিছে, মাংস দুইটা ছোট এবং রাইসের পরিমাণও বেশ কম। কিন্তু মূল কথা হচ্ছে কাচ্চির স্বাদটা একদম জেনুইন মজা। আর biye barir kacchi বলতে আমরা বুঝি যে ওই যে মাংস ঝুড়ি ঝুড়ি হয়ে একদম রাইসের সাথে মিশে গেছে, ওটা আসলে ভাই কমার্শিয়ালি এই জিনিসটা সম্ভব না, মানে কোনো দোকানে খাইতে আসছেন ওইভাবে আসলে জিনিসটা আমার কাছে মনে হয় না সম্ভব। আর কাচ্চিটা দেখেন ঝরঝরাও না, আবার মাখো মাখোও না, মানে একদম আদর্শ একটা টাইপ আর কি রাইসের। আর সাথে একটা চাটনি দিছে, চাটনিটাও আমার কাছে বেশ ভালো লাগছে, স্বাদটা বেশ বেড়ে যায়। আমাদের আসল পুরুষেরও ঘটনা সেমই, যে বন্ধু দামের সাথে 300 টাকা দামের সাথে রাইসের পরিমাণ, মাংসের সাইজটা একটু কম লাগছে, তাছাড়া স্বাদ বেশ ভালো। বিমান অফিসের ওইদিকে গেছি, আর এই দোকানে চা খাবো না তা তো হইতে পারে না। মনিরের চা তো আমি খাই, ওটা তো আমার রেগুলার একটা অভ্যাস হয়ে গেছে, বাট রং চা যদি আমি কখনো খাইতে মনে চাই তাহলে বিমান অফিসের সামনে এই দোকান থেকে খাই, ওয়ান অফ the best রং চা। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর পেজটা অবশ্যই ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।